Doctor ইউনূসের জীবনী কানাডার পাঠ্য বইয়ে সারা বিশ্ব তার মূল্য বুঝলেও বুঝল না শুধু হতভাগা বাঙালি। তিনি এসেছেন অন্ধের দেশে আয়না বিক্রি করতে। সারা বিশ্ব তার মূল্য বুঝলেও বুঝল না শুধু হতভাগা বাঙালি। প্রফেসর মোহাম্মদ ইউনূসের জীবনী পড়ানো হচ্ছে কানাডা, ইতালি আর জাপানের বিদ্যালয়ে। পাঠ্য বইয়ে দেওয়া হয়েছে ডক্টর ইউনূসের কৃতিত্ব। এক নামেই এই মানুষটির পরিচিতি গোটা বিশ্ব জুড়ে। ক্ষুদ্র ঋণের জনক এবং নোবেলজয়ী এই মানুষটির জীবন আর দর্শন অনুপ্রাণিত করেছে বিশ্বের লক্ষ লক্ষ মানুষকে। তার যুগান্তকারী আইডিয়া কেবল অর্থনীতির ক্ষেত্রেই নয়, শিক্ষাক্ষেত্রেও ফেলছে গভীর প্রভাব। বিশ্বের উন্নত দেশগুলো যখন তার শিক্ষাটুকু লুফে নিয়ে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করছে, তখন নিজ দেশে তিনি হচ্ছেন অবহেলা আর সমালোচনার শিকার। বাইরের দেশে ডক্টর ইউনূসের এক একটা লেকচারের সম্মানী দেওয়া হয় সর্বনিম্ন পঁচাত্তর হাজার ডলার। সে লেকচার বাঙালি ফ্রিতে শোনে এবং তার সমালোচনা করে। কানাডা, ইতালি ও জাপানের মতো উন্নত দেশগুলো ডক্টর ইউনূসের জীবন আর কর্মকে তাদের বিদ্যালয়ের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করেছে। এর মূল উদ্দেশ্য হল শিক্ষার্থীদের মধ্যে সামাজিক দায়বদ্ধতা, উদ্ভাবনী চিন্তা এবং দারিদ্র্য বিমোচনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতনতা তৈরি করা। যেমন জাপানে ডক্টর ইউনূসের জীবনী নিয়ে কমিক বই বা মাঙ্গা প্রকাশিত হয়েছে, যা তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত জনপ্রিয়। এই মাঙ্গার মাধ্যমে জাপানি শিশুরা সহজে বুঝতে পারবে কিভাবে একজন মানুষ একক প্রচেষ্টায় একটি দেশের দরিদ্র জনগোষ্ঠীর ভাগ্য পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। ইতালির স্কুলগুলিতেও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের মডেল এবং সামাজিক ব্যবসার ধারণা নিয়ে আলোচনা করা হয়, যা শিক্ষার্থীদের প্রথাগত ব্যবসার বাইরেও মানব কল্যাণমুখী ব্যবসার প্রতি আগ্রহী করে তোলে। কানাডার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তার কাজকে কেস স্টাডি হিসেবে পড়ানো হয়, যা সামাজিক উদ্যোক্তা তৈরিতে ভূমিকা রাখে। কানাডার সপ্তম শ্রেণীর ইংরেজি পাঠ্য বইতে প্রফেসর ইউনূস ও গ্রামীণ ব্যাংকের কাহিনী অন্তর্ভুক্ত হয়েছে। বইটিতে তুলে ধরা হয়েছে কিভাবে প্রফেসর ইউনূস বাংলাদেশের একটি দরিদ্র গ্রামে যান এবং সেখানে এক মহিলার সাক্ষাৎ পান, যিনি বাঁশের মোড়া তৈরি করতেন। কিন্তু বাঁশের উচ্চ দাম ও গ্রামের মহাজনদের উচ্চ সুদের কারণে আর্থিকভাবে হিমশিম খাচ্ছিলেন ওই নারী। আর তখনই প্রফেসর ইউনূস তাকে ও তার মতো আরও অনেককে নিজের পকেট থেকে সাতাশ মার্কিন ডলার ঋণ দেন, যাতে তারা দারিদ্র্যের দুষ্ট চক্র থেকে বের হওয়ার উদ্দেশ্যে নিজেরাই ব্যবসা শুরু করতে পারে। এই কাহিনীর মূল উদ্দেশ্য ক্ষুদ্র ঋণের ধারণা কিভাবে শুরু হয় এবং এটি কিভাবে বহু মানুষের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে তা নিয়ে শিক্ষা দেওয়া। গ্রামীণ ব্যাংক ও ক্ষুদ্র ঋণ কিভাবে সমাজের দারিদ্র্য দূর করতে এবং একটি অর্থনৈতিকভাবে শক্তিশালী জাতি গড়ে তুলতে পারে, বইয়ের কাহিনীতে সেটাই তুলে ধরা হয়েছে। dr yunus স্থান পেয়েছেন ইতালির অষ্টম শ্রেণীর বইতেও। বইটিতে ডক্টর ইউনূসকে বাংলাদেশি একজন অর্থনীতিবিদ হিসেবে উল্লেখ করা হয়েছে। তার বিষয়ে বিস্তারিত তথ্য স্থান পেয়েছে সেখানে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, বিশ্ববিদ্যালয় এবং সম্মেলনে বক্তব্য রাখার জন্য ব্যাপক চাহিদা রয়েছে তার। প্রতি বক্তব্য বা ভাষণের জন্য উল্লেখযোগ্য পরিমাণ সম্মানী পান dr muhammad yunus। এই অঙ্কটি কয়েক হাজার থেকে শুরু করে কয়েক লক্ষ ডলার পর্যন্ত হতে পারে, যা নির্ভর করে আয়োজক সংস্থা, অনুষ্ঠানের গুরুত্ব এবং বক্তব্যের সময়কালের উপর। অবশ্য একজন নোবেল বিজয়ী এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব হিসেবে এটি অস্বাভাবিক নয়, কিন্তু আশ্চর্যের বিষয় হলো যে মানুষটি বিশ্বজুড়ে এত সম্মানিত, নিজ দেশে তিনি বিভিন্ন সময়ে হয়েছেন বিতর্কিত এবং সমালোচিত, এমনকি এখনও হয়ে যাচ্ছেন। তাকে সুদখোর বলেও অপমানিত করা হয়। রাজনৈতিক ও প্রশাসনিকভাবেও তাকে নানা প্রতিকূলতার সম্মুখীন হতে হচ্ছে। যখন বাইরের বিশ্ব ডক্টর ইউনূসকে সম্মান জানাচ্ছে, তাকে অনুসরণ করে নিজেদের সমাজ পরিবর্তন করছে, তখন নিজ দেশ বাংলাদেশের এক শ্রেণীর মানুষ তাকে সঠিকভাবে মূল্যায়নই করছে না। তারা উঠে পড়ে লেগেছে কিভাবে এই মানুষটির মাথা খারাপ করে দেশ থেকে তাড়ানো যায়, যা আসলে অত্যন্ত লজ্জাজনক। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আওয়ার ওয়ার্ল্ড নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।